সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে শেয়ার করবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
দেখ, ভালো থাকলে ভালো। আপু মিডিয়া কি মনে করে আসলেন? বিয়ে শাদী বসবেন নাকি?
হ্যাঁ, মনের মানুষ নাই দেখাইতে আইছি ভিডিওতে।
বিয়ে বসবেন? মনের মতো একজন মানুষ পেলে বিয়ে বসবেন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
আচ্ছা, কিরকম ছেলে চাচ্ছেন? বয়স্ক হলে চলবে আপনার?
চলবে।
চলবে?
হুম, বয়স করলে আরো ভালো হলো।
আচ্ছা, বয়স্ক হলে আর ভালো।
হুম,
বয়স্ক লোকদের যদি বিয়ে করেন তাদের তো ছেলে মেয়ে থাকবে, আপনি পালতে পারবেন তো?
হ্যাঁ মাইনে নেবো।
আচ্ছা, আপনি স্বামী নাই?
না,
কতদিন ধরে স্বামী ছাড়া?
স্বামী নাই 3 বছর।
3 বছর ধরে স্বামী ছাড়া। এখন আপনি বিয়ে বসবেন তো আবার?
হুম, হ্যাঁ বিয়ে বসবো।
আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, আর হলে ভালো হয়,
বউ চলে গেছে, বউ মারা গেছে, যদি বউ ছাইরা ছিঁড়ে দেয়া থাকে তাহলে যাচাই বাছাই করে বসুন।
যাচাই বাছাই করে বসবেন না?
হুম,
আপনার ছেলে সন্তান নাই?
আছে, একটা মেয়ে আছে।
ফ্যামিলিতে কে গেছে আপনার?
ফ্যামিলিতে 2 ভাই আছে, এক আমরা 2 বোন, আর হইলো আব্বু মারা গেছে, মা আছে।
আপনি কি বড় না ছোট?
বোনের ভিতরে আমি বড়।
আপনার কি ছেলে সন্তান হবে আরো?
নিলে তো হবেই,
আচ্ছা, রান্না বান্না কিরকম?
বালাই।
ভালো?
হুম,
রাত্রে ঘুমান কয়টায়?
রাত্রে ঘুমাই 10টা 11টায়।
10টা 11টা বেজে যায় ঘুমাইতে ঘুমাইতে?
হুম,
বাবা, স্বামী চিন্তা ঘুমাচ্ছে না?
না,
এখন কি কাজ করেন আপনি?
বাসা বাড়িতে।
বাসা বাড়িতে কাজ করেন। তাহলে কথা বলবেন কখন?
হুম, বলবো রাত্রে।
রাত্রে বলবেন না?
হুম,
আচ্ছা, এখন আপনি ভালো একটা ছেলে পেলে বিয়ে শাদী বসতে চাচ্ছেন, জীবন সঙ্গী আপনার দরকার।
হ্যাঁ হ্যাঁ
নারীর জীবনে সবচেয়ে মূল্যবান জিনিস কি জানেন?
হ্যাঁ হ্যাঁ। হুম, স্বামী না
স্বামী না? সেই স্বামীটা নেই। রাস্তাঘাটে মানুষ নানান কথা বলে না?
না, নানান কথা তো অবশ্যই বলে। মাথার ছাতি থাকলে তো আর বলতে পারে না, মাথার ছাতি না থাকলে তো বালা মন্দ নেই।
মাথার ছাতা না থাকলে মানুষে অনেক কথাই বলে, গরিবের বউ ভাবি হয়ে যায়।
হুম হুম হুম,
না খারাপ বললাম?
অবশ্যই। হ্যাঁ হুম, হ্যাঁ করতে পারে।
ঠিক না? রান্না বান্না করতে পারেন তো ভালো? সবচেয়ে ভালো রান্না করেন কি আপনি?
সবচেয়ে ভালো রান্না করি ঢাল।
বাবা ডাউল, বাবা ডাউল ভাত না?
হুম হুম,
তাহলে আপনাকে বিয়ে করলে তো ডাউল ভাত খাইতে খেতে জানছে।
গরুর মাংস আনবে, গরুর মাংস পাকামো, মুরগি আনবে, মুরগি পাকামো, পোলা রান্ধে দেবো, বিরিয়ানি রান্ধে দেবো।
পাকাইতে পারেন তো? পারেন তো?
অবশ্যই পারি।
লেখাপড়া করছেন কিছু?
না, লেখাপড়া কিছুই পারি না, কিছুই জানি না।
লেখাপড়া করতে পারেন নাই না?
না।
দর্শক, এই আপুর সাথে আমরা কথা বলে অনেক কিছু জানলাম। আপু এখন বিয়ে করতে চাচ্ছে, আপুর স্বামী একান্ত দরকার, মানুষের নানান কথা বলে, ঠিক না?
হুম
বিয়ে করে সংসার করতে পারলে নারীর জীবনটা সুন্দর হয়। আমরা দোয়া করি আপনি একজন গুণের মানুষ পান এবং বিয়ে করে সংসার শুরু করেন। জীবনে প্রথম ধাক্কা খেয়েছেন, আর ধাক্কা খাওয়ার দরকার নেই।
হুম
এবার যা চাই বা চাই করে বিয়ে শাদী বসবেন, ঠিক আছে না?
হুম হুম।
আচ্ছা, যাওয়ার আগে আপনার মুখ থেকে একটু হাসি দেখতে চাই, হাসতে পারেন না নাকি হাসি ভুলে গেছেন স্বামীর চিন্তায়?